দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে সকাল প্রায় 6টা এখন রওনা দিয়েছি নরসিংদী কারারচর রাত্রে মাহফিল করে একদম খানকায়ে GALIBIA JAUNPURI দরবার শরীফ আড়াল বাজারের উদ্দেশ্যে দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি এই বিশ্ব রোড দিয়ে। একদম সকালবেলা খানকায়ে GALIBIA আড়াল বাজারে আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব। ওইখানে আড়াল বাজার গিয়ে আমরা এখান থেকে সোজা চলে গেলাম পেওরাইট খানকা শরীফের উদ্দেশ্যে। ওইখানে গিয়ে যিনি পেওরাইটের বাদল ডাক্তার সাহেব আছেন ওনার বাড়িতে গিয়েছি। ওনার বাড়ির এই যে পাহাড়ের একদম উপরে বাড়ি, একদম নিচে এরি জমিগুলি অনেক সুন্দর। সেখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর একটা এলাকা, যে এলাকায় আসলে আমরা না আসলে বুঝতে পারতাম না যে আসলে এত সুন্দর। একদম পাহাড়ের নিচে এরি জমি, পাশে আপনার এই যে কাঁচামরিচের ক্ষেত, এখান থেকে কিছু কাঁচামরিচ সংগ্রহ করে এখন আমি চলে যাচ্ছি এই পাহাড়ের পাদদেশ দিয়ে উপরে। আপনারা এখনই এইগুলি উপভোগ করবেন ইনশাআল্লাহ।
নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর।
জুনাইদ।
যে আল্লাহ তাআলার যে সুন্দর নিদর্শন, সুন্দর সৃষ্টি, আমরা হয়তো আজকে আর না আসলে হয়তো এগুলোর সুন্দর উপভোগ আমরা মিস করতাম। এবং খুব প্রাকৃতিক এবং মানে মানসিকভাবেও আলহামদুলিল্লাহ, যদি কারো মানসিক টেনশন থাকে তারা যেন এই প্রাকৃতিক দেখে, দৃশ্য দেখে ইনশাল্লাহ আশা করি মনোরম মন মানসিক ইনশাল্লাহ আরও সতেজ হবে এবং আল্লাহর সৃষ্টি সম্পর্কে তাদের আরও বিশ্বাস, তাদের আরও ইমান ইনশাল্লাহ বৃদ্ধি পাবে।
গুড।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফুর রহিম, ও গো রউফুর রহিম, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ আল্লাহ এতই মদ গালিব নামে, এতই মদ খাইলে মদ ফুরাই না, মদ হয় জগৎ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু,
ও আমার আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
মায়া মেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর। বলেন ইয়া রাসূলুল্লাহ, আবার বলেন ইয়া রাসূলুল্লাহ, মায়া মেনা স্বপ্নে দেখে গর্বে তাহার নূর, ওরে সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু,
আমার আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
কাউসারের মালিক নবী কোরআনে প্রমাণ। বলেন ইয়া রাসূলুল্লাহ। কাউসারের মালিক নবী কোরআনে প্রমাণ, রোজ হাসরে পিলাইবেন শরবতে কাউসার নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু,
আমার আল্লাহ আল্লাহ
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
দুই নয়নে দেখলে যারে দুজুক হয় হারাম, দুই নয়নে দেখলে যারে দুজুক হয় হারাম। আসো সবাই দাঁড়াইয়া
সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেতে যদি পারতাম মদিনায়, বলিতাম মনের বেদনা, শীতল হইত কলিজা, জুড়াইতাম মনের বাসনা। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
জীবনে হবে কি তোমার দিদার, ইয়া রাসূলুল্লাহ? মরণে পাব কি তোমার দিদার,
ইয়া রাসূলুল্লাহ?
এ আশায় রয়েছি আমি গুনাহগার, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও এই গোলামের অন্তরে নবী,
ইয়া রাসূলুল্লাহ।